ফেসকে চর, বড় চর, ওই তোমার ডাডিয়ে চর, নয়া চর, অষ্টমীর চর, শাখাহাতি, রৌমারি, কত্তিমারি, আজিজপুরের লোক আইসি।
রৌমারী থেকে আসে না? আজিতপুর, পাইকারি আনে এবং খুচরো বিক্রি করে, এই তো নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে চলে এসেছি চরচিলমারিতে। চরচিলমারিতে বিশাল বড় একটা হাট হয়। তো এই হাটটা সপ্তাহে 2 দিন করে হয়, বুধবার এবং রবিবার। তো এই চরচিলমারিতে অনেক দূর দূরান্ত থেকে চরের মানুষজন আসে, বিভিন্ন চর থেকে আসে, প্লাস হচ্ছে সাধারণ জনগণও আসে। তো এই চরের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চরচিলমারিতে বর্তমান প্রচুর পরিমাণ নৌকা এসেছে। বিভিন্ন চর থেকে এখানে যে নৌকাগুলো এসেছে সেই নৌকাগুলা এখানে কোনো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই চরের প্রথমত হাটটা শুরু হয় সকাল 10টার থেকে বিকেল 4টা বা 5টা পর্যন্ত চলে। তো এই চরে কি কি পাওয়া যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে যে এই চিলমারির হাটের মধ্যে। তো চিলমারির হাটটার মধ্যে দুই ধরনের মানুষ মূলত আসে, চরের মানুষজন আসে এবং সাধারণ কাইমের মানুষজনও আসে। তো এখানে যে বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরবো, তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু গাছ দেখা যাচ্ছে, এই গাছগুলো কোনো চর থেকে নিয়ে আসছে, অনেকে অনেকে কাইম থেকে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম। তো আপনি কি এই চিলমারির বাজারে যাচ্ছেন? এটা তো চিলমারির বাজার বলে, তাই না?
হ্যাঁ, জোরগাছের বাজার।
জোর গাছ। তো এখানে মূলত কোন কোন ধরনের লোকজন আসে?
সবারই জায়গা আছে, উলিপুর, চিলমারি, তাজপুর, বিভিন্ন এলাকার,
বিভিন্ন জায়গার মানুষ আসে, বিভিন্ন এলাকার মানুষজন এখানে আসে।
হাটের দিন না।
আপনি কি নিয়ে আসছেন?
আমি চারা গাছ নিয়ে এসেছি।
এই চারা গাছগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, জলপাই আছে, সুপারি আছে।
এখানে কি কি চারা আছে? আম, কাঁঠাল, লিচু, জলপাই। এ আপনার বাড়ি কোথায়?
আমার বাসা উলিপুর।
উলিপুর থেকে এসেছেন আপনি। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি এখানে মজাই জায়গা।
মজাইডাঙ্গা। আচ্ছা, আমরা এখন হচ্ছে এই চরের কিছু মানুষজনের সাথে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো শত শত নৌকা আছে। নৌকাগুলোতে মূলত এখানে দুইটা চরের মানুষজন আসে, সেই কোথায় কোথায় থেকে আসে সেই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে দেখেন বিভিন্ন গাছ আছে সারি সারি। তো আরেকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরি, আমরা কোনো হাটে আসলে একটা জিনিস মূলত খুঁজি, সেটা হচ্ছে কুশার। যখন আমরা ছোট ছোট ছিলাম আখ বা কুশার খুব পছন্দ করি। আমরা বাবা চাচাদের সাথে যখন বাজারে আসতাম তখন কোনো আখ বা কুশার খাওয়ার জন্য বায়না ধরতাম। তো এই দেখুন কি পরিমাণ এখানে আখ উঠেছে। আমরা অনেকে বলি আখ, অনেকে বলি কুশার। তো মূলত আমরা এই যে এক আখ বিক্রেতা চাচার সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম। এই কুশার কি আপনার? কোথা থেকে নিয়ে এসেছেন? বড়সর। বড়সর কোথায় এটা? কোন কোন থানার মধ্যে পড়ছে? চিলমারি থানার মধ্যে পড়ছে। কতগুলো নিয়ে এসেছেন?
300, 400, 500 ভাই যেমন পাই।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আসলে দেখতে পাচ্তেছেন এই আখের সিজন কোনো বর্তমান, এটা অনেকে কোনো আমরা আখ বলি, অনেকে কুশাল বলি, অনেকে আবার গ্যান্ডারি বলি, তো বিভিন্ন জনে বিভিন্ন নামে চিনি। তো এই চিলমারির হাটে বিশেষ করে আমাদের এই চিলমারির হাটটার মধ্যে বিশেষ করে আমরা কোনো দেখতে পাই যে চরের মানুষজন হাট করে এবং কাইমের মানুষজন হাট করে, তাই না? এখানে কোনো এই যে চিলমারির হাটটা আছে, এই চিলমারির হাটের মধ্যে কোনো বিভিন্ন টাইপের জিনিসপাতি পাওয়া যায়, তাই না? কি কি পাওয়া যায় একটু বলেন তো?
গরু, খাসি, গম, খালাই, সর্ষে, পাট, কাঁচা মালের মধ্যে মানে সব তরকারি মরি সব পাওয়া যায়।
তো মূলত কথা হচ্ছে এই বাজারটার মধ্যে যখন যে রকম সিজন চলে তখন কোনো সেই রকম জিনিসই পাওয়া যায়। আর বিশেষ করে রবিবার এবং হচ্ছে বুধবার, এই দুইটা দিন হচ্ছে সপ্তাহের মধ্যে হাট হয়, তাই না? রবিবার এবং বুধবার এই দুই দিন হচ্ছে দুই হাট হয়। আর এখানে শত শত নৌকায় চরের মানুষজন আসে। এখান থেকে ওই চরের মানুষজন যারা আসে আর কি, তারা কোন কোন চরের মানুষ আসে?
ফেচকে চর, বড় চর, ওই তোমার ডাটিয়ে চর, নয়া চর, অষ্টমীর চর, শাখাহাতি, রৌমারি, কত্তিমারি, আজিজপুরে লোক আসে।
রৌমারী থেকে আসে না? আজিতপুর, আচ্ছা। তো আমরা বর্তমান নৌকাতে উঠছি, নৌকাতে দুইজন ভাই আছে, তাদের সাথে কথা বলবো।
1500 টাকার।
ভাই আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। বালি ফিসকার ভাই।
স্যারে কি নিয়ে আসছিলেন সকালে?
সকালে তো আমি খালি হাতে আসছি, কোনো কিছু বেচা কিনি ইয়া করিনি।
কেনার জন্য আইছেন কিছু?
হ্যাঁ, এই যে চাউল কিনলাম।
চাউল কিনছেন?
হ্যাঁ, চাউল কিনছি 1500 টাকা বস্তা, 25 কেজি।
কত করে কিনছেন চাউল? 25 কেজি 1500 টাকা। তাহলে তো কত করে পড়ে?
50
50 টাকা করে পড়তেছে।
টাকা, 50 টাকা বেশি পড়ে।
আচ্ছা, আর এই যে ধানের আটিগুলো দেখা যাচ্ছে এখানে, ধানের আটিগুলো কি কিনলো না বেচতে আনছিল?
কিনে নিল
কিনে নিল। এখন ধানের আটির দাম কি কিরকম?
900 টাকা
900 টাকা শো, 9 টাকা পিস, বিশাল ব্যাপার।
পিস।
এখন কি শহরে ধান টান এখনো পাকা শুরু হয় নাই?
না, পাকা শুরু, এখন গাড়া শুরু হয়েছে, লাগান শুরু হয়েছে।
না, ওই কোন শহরে জানি গেছিলাম, দেখছিলাম যে ধান বাড়ি হয়েছে, এরকম একটা দেখলাম।
আরে সার নিয়ে গেছিলাম, সার পাইলামই না।
সার পান নাই আপনি?
না,
ও আচ্ছা, কে সার নাই?
সারের খালি সংকট দেয় আর খালি দাম বাড়ায়।
উলিপুর গেলে নয়, উলিপুর যাওয়া যায় না?
যা যায় এখন সময় হয় না, চাল করে না।
এই নৌকাটা যাইবে কোন জায়গায় এখন? ফেসকেশ্বরে যাবে। এটা হচ্ছে কি রিজে বসে না ভাড়াটা কিরকম?
ভাড়া ভাড়া 50 টাকা করে ভাড়া, পিস প্রত্যেক ভাড়া 50 টাকা
আপ ডাউন, আপ ডাউন. ফেসকেশ্বর যাইতে কতক্ষণ লাগে?
1 ঘন্টা।
1 ঘন্টা লাগে। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে যান আপনি।
তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা ফিসকেশ্বরের এক ভাইয়ের সাথে কথা বললাম, তাদের কাছ থেকে বিস্তারিত আমরা জানতে পারলাম। তো এই নৌকাটা লোক নিয়ে এসেছে 50 টাকা করে পার পিসে, এবং এই লোকগুলা কোনো আবার তারা কি করবে সেই জায়গায় নিয়ে যা পৌঁছায় দেবে।
তো প্রিয় বন্ধুরা, এই চিলমারীর হাটের মধ্যে সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি পাওয়া যায়। এখানে ডাল, চাল, চিনি এবং হচ্ছে আনাজ তরি তরকারি থেকে শুরু করে মাছ মাংস সবকিছুই পাওয়া যায়। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে বাপচাচাদের সাথে যখন বাজারে আসতাম তখন কোনো 5 টাকায় কিছু মিষ্টি পাওয়া যেত, তো সেই মিষ্টিগুলো কোনো এখানে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি কি নিয়ে আসছেন?
এই দেখা তো কি দেখা যায় তো
এখানে তো দেখা যাইতেছে।
তামাক আপনি দেখতেছেন হিপি মাল, ওটা কথাটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
দেখা যায় তামাক করার দরকার নাকি?
আপনার বাড়ি কোথায়? এখানে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুই চাচা দোকান দিছে। চাচা একটু মনে হয় রেগে গেছে, তো বেচা বিক্রি মনে হয় ভালো নাই, বেচা বিক্রি মনে হয় ভালো নাই, এই জন্য চাচা একটু রেগে গেছেন। তো মূলত কথা হচ্ছে এখানে যে জিনিসগুলো পাওয়া যায়, এখানে আছে টোস্ট আছে, বিভিন্ন রকম টোস্ট আছে, প্লাস আছে বিস্কিট আছে। তো এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন না বেকারি থেকে নিয়ে আসেন?
না না না, এগুলো ঢাকার মাল, ঢাকার।
না ঢাকার থেকে আসে। তো এই মালগুলো ঢাকার থেকে আসে, তারা পাইকারি আনে এবং খুচরো বিক্রি করে, এই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে চিলমারিতে অনেক বড় একটা বাজার। তো এই বাজারটা হচ্ছে সপ্তাহে 2 দিন হয়, রবিবার এবং হচ্ছে বুধবার। আর এই রবিবার বুধবারের মধ্যে আসলে আপনারা এই জিনিসগুলো অবশ্যই কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এইবার এসে সবচাইতে এখানে যে জিনিসটা ভালো লাগলো, একটা মসজিদ ঘর তোলা হয়েছে। মসজিদ ঘরটা আগে ছিল না, বর্তমান কোনো একটা মসজিদ ঘর হয়েছে। তো বিষয়টা আর কি অনেক ভালো লাগলো, যেখানে বাজার করতে এসে মানুষজন কোনো এখানে নামাজ পড়তে পারবে পাঁচ ওয়াক্ত। এটা কোনো একটা সুন্দর ব্যবস্থা হয়। কিছু লোকের বাজার করা হয়ে গেছে, তারা কোনো তাদের গন্তব্যস্থানে ফিরে চলছে।
তো প্রিয় বন্ধুরা, এই সাইডটার মধ্যে কোনো গরু, ছাগল এবং হাঁস মুরগি বিভিন্ন কিছু বিক্রি হয়। তো আপনারা দেখতে পারছেন এই পাশেই দেখুন চালের বস্তাগুলা সারি সারি রাখা আছে। এইদিকে দেখুন অনেক ভাই খড়ি এবং পাট খড়ি, তার সাথে সাথে আরো অনেক কিছুই নিয়ে এসেছেন। এই সাইডটার মধ্যে কোনো বাঁশও বিক্রি হয়, আপনারা দেখতে পারছেন এখানে অনেক বাঁশ এবং পাটখড়ি রয়েছে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে চিলমারীর চর সম্পর্কে বিস্তারিত। যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।